বেতন, বেতন, হ্যাঁ, করা লাগবে, ভালো লাগে। হ্যাঁ, বেটার শক্তি আছে, সমস্যা নেই। শক্তি তো তাহলে কিছু হলো এরা আমরা না এই বয়সে আমি দেরি করলাম না, পাচ্ছি আমি তারপরে সামনে বুড়া বয়সে দেরি করলাম, তারপরে ক্লাস সেভেন থাকতে গাড়ি চালাতে যায় দৌড়াদৌড়ি করে একদম মানে কিছু হলো না, এই বয়সে কিছুই না।
এখান থেকে হবে ভালো। এই যে এই আমগুলো আগে তুল।
হ্যাঁ, কেউ ইয়া, এটা
ব্লগ হবে
কেউ দেখিচ্ছে না, আনন্দ তো এটাই। এখন তো চলতেছে
না, আমরা সারা বিশ্বে ছড়াই দিচ্ছি, আমার ইনকাম হবে
ডলার ডলার ওই ডলার দিয়ে সার্চ করলে কেমন হয়?
ডলার আছে। হ্যাঁ মেবার পেজে আমি দিচ্ছি না, হৃদয় তো আমারটা ফলো করছে, ও পেজ যতজন দেখবে আমার তত করে সেন্ট সেন্ট ডলার।
আমরা বেশি বেশি দেখি কথা, সারাদিন রাত দেখি ফেলি।
শেয়ার করবি, শেয়ার করিস না আমারটা, শেয়ার করবি।
কে টাকা দেয়?
ফেসবুক কোম্পানি
তা ওকে বা লাভ কি তোর? তোর না লাভ হলো?
ওরা তো ইন্টারনেট ব্যবহার হচ্ছে, মেগা এমবি ব্যবহার হচ্ছে,
না না, ওরা না, ওগুলো তো ফেসবুকে অ্যাড হচ্ছে, অ্যাড হলে প্রচারণা হয়, ওই টাকাটা।
অ্যাড দেয়, ও আচ্ছা অ্যাড দেয়।
ওটা তো আছেই। আর হলো যে তুমি মানে ফেসবুক কোম্পানি বলতেছে যে তুমি ব্যবহার করলেই তার একটা পার্সেন্টেজ ও পাইতে থাকে।
হ্যাঁ ফেসবুক ফেসবুকে পেজ ব্যবহার করলে ও একটা কমিশন পায় থাকে,
তোমার যে গুগল, মনে করো যে গুগল তুমি যখনই ব্যবহার করবো অটোমেটিক ভাবে ওরা জেনে যাবে।
ওরা পায় যায় না, দেখুন আর কি, ও তো এমবি ছাড়া করা যাচ্ছে না,
এবং হ্যাঁ,
টাকাটা দেবে কিভাবে? বিকাশে চলে আসে।
ইয়ে ব্যাংকের অ্যাকাউন্টে চলে আসে। মুন্নির যেমন আসছে মনে করেন এক ডলার আট হাজার,
আর ওই যে সিম কোম্পানির সাথে তাদের একটা ইয়া থাকে।
ওরা তো আবার জুয়া খেলার মতো না।
এক ডলার আসছে। এটা হচ্ছে আপনার ইয়ে টিভি চ্যানেলের মতো,
টাকার তো লেনদেনই তাই,
হ্যাঁ
টিভি চ্যানেলের মতো,
টাকার তো লেনদেন।
সেটাই, আমি লাভ বুঝি, লোকসান বুঝি না।
না না টিভি চ্যানেলের মতো এটা। মানে আপনি একটা ফেসবুক কোম্পানিতে আপনি টিভি চ্যানেল খুলছেন, মানে অনলাইন টিভি চ্যানেলের মতো। আমার পেজ দেখো, দেখলেই আমার ইনকাম, টিভি চ্যানেলের মতো।
কিন্তু আবার আমাকে আবার কোনো ট্র্যাপে যেন না ফেলে।
না না
না না,
আমার ফেসবুক পেজ তো খুব নাম করে ফেলছে, বুঝছেন?
কারণ একটা জুয়া খেলে, আমি বহুদিন আগে দেখছি।
না না, ওটা জুয়া, ওটা তো জুয়া খেলা,
এই এটা আমার কথা কয়, ওটার সাথে আবার কথা কয়, বুঝতে পারছিস খেলা?
কথা কয় না, ওগুলো তো জুয়া।
ওই আমার কথা কয় আর এক প্যান্টের থেকে।
না না, জুয়া তো ওগুলো ক্রাইম তো,
তা ক্রাইম হোক, কিন্তু ওই কথা কয় কে রে কথা করছে। আর ওই সোল ফোল গুচ্ছ দিন রাত চব্বিশ ঘন্টার মধ্যে লাগে।
না ওটা তো ক্রাইম।
আমার ইমেলে লিবিয়ার এক মহিলা,
এ পিছনে আসতেছ, দেখে আসো।
সবাই এই কাজ করে।
এবারে পিছনে যে
তুই সতর্কতা দিবি না?
আমি সতর্ক সেটাই।
আসতেছেন আপনি দেখবেন না যে পিছনে আর জায়গা আছে কিনা?
লিবিয়ার এক মহিলা থাকে হচ্ছে
ওরে
দেখিস উল্টো বের করিস না।
ইউকেতে।
উল্টে পড়ে যায় তো, এখন দেখে না কেবা।
ইমেলে বললো যে
আমি দেখলাম।
এই আচ্ছা এলে পারলে ডাল দিয়ে উপর দিয়ে উঠে হাত দিয়ে পারবে।
লিবিয়ার তার হাজবেন্ড
বল দেখো,
হুম,
মারা গেছে, তার সমস্ত সম্পদ দিয়ে তার নামে।
আমি করে গেল তুই দেখে তো পারি।
না কি কিন্তু কি করবে এই সম্পত্তিটা
ওই একই গল্প রে, একই গল্প।
হ্যাঁ হ্যাঁ, বুঝছো?
বুঝতে পারতেছে না, ওরা তো
না
আচ্ছা তুই পার, আস্তে আস্তে পার।
বুঝতে পারবেই না।
না, ওরা বুঝতে পারবে না, এই জন্য আমাদেরকে দিবে আর কি।
তা।
দিবে। যেমন কর্নেল একজন আমার ক্যান পাবলিকে ঢাকার কর্নেল, আমাকে একদিন ব্যাংকে ভর্তি করলাম, পরিচয় হলো, কয় একটু ভাই খোঁজ নেন তো, এই ইয়ে থেকে আমেরিকা থেকে একটা মহিলা আসছে, এই এয়ারপোর্টে তো কাস্টমসরা আটকে রাখছে।
আটকে
আমি কেন আটকে রাখছে? ডলার আছে ব্যাগ ভর্তি। আমি বললাম ব্যাগ ভর্তি ডলার আসছে কিন্তু আটকানোর কথা না, কারণ ওরা তো ডলার নিয়ে আসবে স্বাভাবিক, ও তো বাংলাদেশের নাগরিক না।
আটকানোর কথা না।
না তাও আটকে রাখছে, আমি দুই লাখ টাকা দিছি তাও ছাড়তেছে না। মানে কার দিছে?
কর্নেল, কর্নেল, ই আল্লাহ, কিসের কর্নেল?
কর্নেল সে।
বাইকে দেওয়া যাবে।
তাহলে আমি বললাম যে সে আসছে, আচ্ছা ঠিক আছে, কাস্টমসে ফোন দিলাম চট্টগ্রাম, বন্ধু বান্ধব যারা আছে, কই না এরকম কেউ আসে, কই না না আসছে আসছে, আপনি আরও খোঁজ নেন। তা আমি ওখানকার যে এয়ারপোর্টের যে ইয়ে আছে, ডিসি আছে, তার বললাম যে এটা কোনো কাজ হলো, আপনার বিদেশি লোক আসছে আটকে রাখছে, মানে কাস্টমসের লোক, আপনারা জানেন না? তো এরকম খোঁজ হলে তো জানতাম। তা তন্ন তন্ন করে খুঁজলো সে, সেও পেল না। আমি সেও তো পেল না। কই না না বাথরুমে আটকে রাখছে। আমি এখন বললাম, আবার বললাম এরকম কথা হলো, বাথরুমে আটকে রাখছে আপনাদের এয়ারপোর্টের ভিতরে।
মাথা মাথা ঠিক নেই।
কয় কোন এয়ারলাইন্সে আসছে? তাই আমি ফোন দিলাম কোন এয়ারলাইন্সে আসছে? কয় অমুক। কয় ওই এয়ারলাইন্স তো বাংলাদেশে আসেই না। কয় কি কয়?
চিন্তা করছো?
কয় তাহলে আপনি কীভাবে বুঝলেন যে আসছে? কয় এয়ারপোর্ট ইয়ে বিমানে উঠতেছে সেই ছবিটা আমাকে হোয়াটসঅ্যাপে দিল, মানে বিমানে উঠতেছে ওই ছবিটা, মানে আসলে ওটাই নেই, কোনো এক সময় উঠছে, ওই ছবিটা তুলে ওকে হোয়াটসঅ্যাপে দিছে, কয় যে উঠতেছি তুমি ওয়েট করো আমি টাকা নিয়ে আসতেছি ডলার ভর্তি।
ও ব্ল্যাক, এটা কয় না। হ্যাঁ ব্ল্যাকমেল।
অলরেডি দুই লাখ টাকা দিচ্ছে দিয়ে, মানে কোম্পানির নামে সে ওরাই কেমন কাল কি পাওয়া যায় মনে হয় বগুড়া।
কমরে কম না, কম না, কাল পাবে না, কাল পেলে বগরে দিলেন, বগুড়া আজিজে দিলেন,
হ্যাঁ কমর কমর কিনবো, হ্যাঁ সব পাঁচ হাজার ছয় হাজার টাকা দিয়ে কমর কিনে এখানে দেয়।
আজিজে দিলেন, বগুড়া আজিজে।
ওই ব্যাগটা ব্যাগ যেটা পড়েছে ওটা ফাঁকা হয়নি, বুঝছো না?
কমর এই যে এখানে কমর, ওই ওটা খোলা লাগবে না, ওটা খুললে মানে
এ আনসার ওই মাথা কি আনা ইয়ে আছে নাকি?
গুনাটা দিয়ে হ্যাঁ
মাথা না পেছে কত গুনে দেয়।
বেল্ট একটা কিনছি আর দুশো টাকা আরেকটা কিনবো, ব্যাস।
হ্যাঁ মনে হয় ভেতর ঢুকে বাইরে যাচ্ছে,
এখানে একটা বাথরুম এই দুই মাসের মধ্যে করে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ
উঁচা করে করতে মাঝখানে কি মানে কি জায়গাটা লাগবে, ওটা তো কমন না, এখানে পানি স্পিড পাওয়া যাবে, কোনো ঝামেলা নাই, যে যার মতন ইউজ করতে পারবে।
ওই যে বলছি দাম খুব বেশি না, পনেরো হাজার টাকা।
লাস্টে লাস্টে কত? পনেরো হাজার টাকার জন্য নিলেন না, পনেরো হাজার টাকা কমের জন্য। আপনি বিশ করছিলেন, পঁয়ত্রিশ চাইছিল না, এক লাখ পঁয়ত্রিশ চাইছিল।
কত শত? তাহলে তো ওটা নিয়ে আসবে।
আর আর আপনারা করলেন এক লাখ বিশ।
হ্যাঁ হ্যাঁ,
পনেরো হাজার টাকার জন্য জায়গা, কত সুন্দর স্মার্ট জায়গা,
তো ভালো
এত সুন্দর জায়গা ওটা। আর মানে কবরস্থানের জায়গা ওটা তো পুরোটা আমাকে কবরস্থান উন্মুক্ত, মনে করেন কবরস্থান।
ভালো। হ্যাঁ, ওর মধ্যে তো ভালো।
আর ওটা হলেন কি আপনি নিজস্ব একটা ব্যক্তিগত,
এরকম দেখিস দেখিস তো যদি পাওয়া যায় আর পাওয়া যাবে না।
আর মনে করেন পাওয়া কঠিন, আর কঠিন।
এখন জায়গার দাম বেড়ে গেছে।
এখন জায়গার দাম বেড়ে যাচ্ছে, সেই কামাল নিছে তিরিশ দিয়ে,
কি করবি কি করবি কি করবি?
হ্যাঁ কবরস্থানের জন্য, হ্যাঁ নিজস্ব ব্যক্তিগত হয়ে গেল।
ওরও কবরস্থান।
আরে যেসব মানুষ জায়গা কেনে তা করে
ওর কামাল মারা গেছে, ওটি কবর দিছে।
হ্যাঁ।
চেহারা দেখলি, কর্ম দেখলে তোর মাথায়।
রিলসগুলো এক কয়েক সেকেন্ডের, অল্প একটু দিলেই হয়ে যায়। হ্যাঁ, তাহলে তখন বেশি ভিউ হয় রিলস করে। এই একটা আমি মহিলার সাথে তোকে অ্যাড করে দিব নি। ওই মহিলাটা খালি কি দেয় জানে যে কিভাবে টাকা ইনকাম করা যায়, কিভাবে হচ্ছে হলে অল্পতে ভিউ পাওয়া যায়, সেগুলো টেকনিক শিখে দেয়। ওর ভিডিওটাই ওগুলা। এদিকে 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 ভিডিওর মধ্যেও সিস্টেম আছে যে সুন্দর হয়। মিয়ালাম আছে মাশাল্লাহ। এই গাছে দুটো গাছ এখানে।